আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা দর্শক। আজকে আমি বর্তমান সময়ে এবং সময় উপযোগী কিছু জনপ্রিয় হাইব্রিড মরিচের জাত সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জাতগুলো কিন্তু বাংলাদেশে প্রচলিত যে কোনো কোম্পানির থেকে একটু ভিন্ন। এই বৈশিষ্ট্যগুলোর কারণে আপনারা আসলে জেনে রাখুন, এই জাতগুলো চাষ করলে আপনারা খুবই লাভবান হবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপডেট সিডের update green F one hybrid মরিচ। এরকম আপডেট গ্রিন মরিচটির বিশেষ যে বৈশিষ্ট্যগুলো সেটি হলো এটি কিন্তু গাঢ় সবুজ এবং চিকন লম্বা। এটির মানে লম্বা এটি দশ থেকে এগারো সেন্টিমিটার হয়ে থাকে এবং প্রচন্ড ফলন। এটার প্রত্যেকটা গিটে গিটে প্রায় দুই থেকে তিনটি পর্যন্ত মরিচ দেখা যায়। আর আপডেট গ্রিন মরিচটি কিন্তু দশ থেকে এগারো মাস পর্যন্ত গাছ টিকে থাকে। আর আপডেট গ্রিন মরিচের আরেকটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি প্রচন্ড ঝাল মরিচ এবং রোগ বালাই সহনশীল, ঢলে পড়া রোগ দেখা যায় না। এরপরে আপনাদেরকে আরেকটি জনপ্রিয় মরিচের জাত সম্পর্কে জানানোর চেষ্টা করি, সেটি হলো আপডেট সিডের টর্নেডো এফ ওয়ান হাইব্রিড মরিচ। এই টর্নেডো এফ ওয়ান হাইব্রিড মরিচটি কিন্তু একদম আকর্ষণীয় সবুজ কালারের। এটি মাঝারি আকৃতির, অর্থাৎ নয় থেকে দশ সেন্টিমিটার এর উচ্চতা হয় মরিচের এবং এর মানে এতটাই কম সময়ে ফলন দিতে সক্ষম। বাংলাদেশে আমার আসলে ধারণা নাই যে এর এত কম সময়ে অন্য কোনো জাত ফলন দিতে পারে কিনা। টর্নেডো মরিচটি মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে কিন্তু মানে অর্থাৎ চারার উপরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সেই প্রথমবার ফলন দেয় এবং এটির গড় ফলন একর প্রতি আঠারো থেকে বিশ টন। এবং মানে টর্নেডো এফ ওয়ান হাইব্রিড মরিচটি কিন্তু মানে গিটে গিটে প্রচুর ফলন দেয় মরিচ। আর এটি কিন্তু সারা বছর চাষ করা যায়, প্রচন্ড তাপমাত্রা সহনশীল একটি জাত। আপনি যদি জুন জুলাই মাসের প্রচন্ড তাপের মধ্যেও রোপণ করেন তারপরও টর্নেডো মরিচটি আপনাকে নিরাশ করবে না, খুব সুন্দর ফলন দিবে এবং প্রচুর বিয়ারিং। এটার মানে আসলে ফলন নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এছাড়া আপনাদেরকে আরো একটি ভালো হাইব্রিড জাতের মরিচ সম্পর্কে জানাই, সেটি হলো আপডেট সিডের এগ্রিফায়ার। এই এগ্রিফায়ার মরিচটি এটা আক মানে খুবই গাঢ় সবুজ কালারের একটি মরিচ। এটি উচ্চতা হয় নয় থেকে দশ সেন্টিমিটার এবং এটি একদম মানে খুবই গাঢ় সবুজ, অর্থাৎ একদম প্রচন্ড গাঢ় সবুজ। এই ধরনের মরিচগুলো যে এলাকায় চলে তারা আসলে এগ্রিফায়ার মরিচটি চাষ করতে পারেন। আর এগ্রিফায়ার মরিচের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এটার আকর্ষণীয় কালার এবং এটি কিন্তু প্রচন্ড ফলন দিতে সক্ষম। এটার গড় ফলন হচ্ছে আঠারো থেকে বিশ টন একর প্রতি। আর আপডেট মানে আপডেট সিডের এই যে প্রত্যেকটি ভ্যারাইটি কিন্তু বর্তমান হচ্ছে উচ্চ তাপমাত্রা সহনশীল। আমাদের আপডেট সিডের যে কোনো ভ্যারাইটির মরিচ চাষ করবেন, আপনার নিঃসন্দেহে চাষ করতে পারেন। এগুলো সবগুলোই তাপমাত্রা সহনশীল ভ্যারাইটি এবং সারা বছর চাষ উপযোগী। এরপরে আপনাদেরকে আমরা আরেকটি মরিচ সম্পর্কে জানাই, সেটি হচ্ছে ফায়ার হট প্লাস, আপডেট সিডের ফায়ার হট প্লাস। এই ফায়ার হট প্লাস মরিচটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। এটি প্রচন্ড মানে ফলনশীল এবং সবচেয়ে ভালো বৈশিষ্ট্য মাত্র পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে বাজারজাত করা যায়। এবং ফায়ারহাট প্লাস মরিচটি মানে দীর্ঘদিন গাছ টিকে থাকে, প্রায় দশ মাসের মতো গাছ টিকে থাকে। এবং ফায়ারহাট প্লাস মরিচটি বাংলাদেশে সারা বছরই চাষ করা যায়, শীত গ্রীষ্ম বর্ষা অর্থাৎ সবসময় চাষ করতে পারবেন। আমরা আপনাদেরকে যে চারটি মরিচ সম্পর্কে জানা জানিয়ে রাখলাম, আসলে এই ভ্যারাইটিগুলো আপনার যে বছরের যে কোনো সময় আপনারা চাষ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ভ্যারাইটি উচ্চ তাপমাত্রা সহনশীল এবং ঢলে পড়া রোগ সহনশীল এবং আপনার ভাইরাস সহনশীল। আপনারা অল্প পরিচর্যায় এই জাতগুলো কিন্তু নিঃসন্দেহে চাষ করতে পারবেন। আপনারা আমাদের এই মরিচের জাতগুলো সম্পর্কে জানতে এবং বীজ অথবা চারা অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।